আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা আছি মাওনা চৌরাস্তা ব্রিজের নিচনে। সো এই ভাইটা এত সুন্দর করে মুড়ি বানায়, ওনার মুড়ি এত মজা হয়। সো লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে থাকে ওনার মুড়ির জন্য। ওই যে দেখতেছেন বোম্বাই মরিচ দিয়া এবং কি মুরগি গিলা কলজা দিয়া এই যে ভাইয়ে মুড়ি বানায়। দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে এখানে, কি বলবো আপনাদেরকে। ওনার মুড়ি দেখে আমার এখন মন চায় যে খাইতে, এখান থেকে নিয়ে খাই। কি সুন্দর মশলা, আরে কি মজার। এই যে আলু আছে দেখেন, আলুর যেন বলে এটাকে আলুর দম। এই যে বোম্বাই মরিচ, তারপরে এই যে দেখেন মুরগি গিলা কলিজা, তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিমও আছে, আবার ডিম দিয়েও মুড়ি বানায়। এই যে বাইরে দেখছেন, আরে কোন সময় যে দিব, দেখেন সবারই লোল পড়তাছে মুড়ি দেখা। এই যে আমার ভাই তো পুরো একবারে শেষ, আহ কখন যে মুড়ি দিবে। আহারে আর সহ্য হইতেছে না রে। এ মা, মাত্র মুড়ি বানালো, ওনার মুড়ি শেষ, উনি দিয়েও কি করতেছে না। দেখেন ওনার মুড়ি এত মজা হয়, আমি যে কি বলবো আপনাদেরকে, না খেলে বেশি বুঝবেন না আপনারা। সো এই দেখতেছেন আরেক ভাই কি তাকায় রয়েছে, উনি পারে না যে মুড়ির ভিতরে লাফ দেয়। যাক ওসব কথা, এখন দেখা যাক ওনার মুড়ির মূল্য তালিকা। নর্মাল মুড়ি 20 টাকা, গিলা কলেজা মুড়ি 30 টাকা, ডিম মুড়ি 30 টাকা, কোয়েল পাখি মুড়ি 80 টাকা, মুরগি পিস মুড়ি 70 টাকা, হাঁসের ঝাল মুড়ি 850 টাকা, মুরগির পা 2 পিস 10 টাকা, গলা 1 পিস 10 টাকা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও ভালো ভালো ভিডিওর জন্য।